রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে এসেছি নতুন বছরের প্রথম একাদশী সফলা একাদশীতে আমি আমার লাড্ডু সোনাকে কিভাবে সেবা দিলাম তার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের সেবাটা আমার লাড্ডু সোনাদেরকে আমি দেব না, আজকের সেবাটা আমার হাজবেন্ড দেবে, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সকাল সকাল লাড্ডু সোনাদেরকে ঘুম থেকে উঠিয়ে নিল। চোখ মুখটা একটু হাত দিয়ে মুছিয়ে নিয়ে জল খাইয়ে দিল। এবার আমার লাড্ডু সোনারা স্নান করবে, তার জন্য মাথার উপরে একটা করে তুলসী পাতা দিয়ে দিল আর গরম জল দিয়ে চান করিয়ে দিচ্ছে। আমি যদি পূজা করতাম তাহলে একটু দুধ, দই, ঘি, মধু ওই দিয়ে চান করাতাম। আমার হাজবেন্ড যেভাবে পারল খালি জল দিয়ে চান করিয়ে দিল। আজকে আমাদের গাছে ফুল হয়েছিল না, দুটো ফুল পেয়েছিলাম, তাই দিয়ে আজকের পুজোটা করবে। আমার লাড্ডু সোনা স্নান হয়ে গিয়েছে, এবার সাজুগুজু করিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছে। এই সোয়েটারটাই পরিয়েছে, কেননা এই সোয়েটারটা পরানো সুবিধা হয় সেই জন্য। আজ লাড্ডু সোনাকে ভোগে ফল দিয়েছে, একটু একটু করে ফল খাইয়ে দিচ্ছে। সোনার ভোগ গ্রহণ হয়ে গিয়েছে, এবার আমরা প্রসাদ পাবো। এবার চলে এসেছে লাড্ডু সোনাদেরকে রাত্রিবেলাকার সেবা দিতে। আজকের ভিডিও এইটুকুই। রাধে রাধে।